তুমি যদি ভেবে থাকো পরিবার মানেই নিরাপদ আশ্রয়, তাহলে এই কথাগুলো যেগুলো আমি এখন বলতে চলেছি অবশ্যই শেষ পর্যন্ত দেখে যাও, তাহলে তোমার চিন্তাধারা এই কথাগুলো সত্যিই পাল্টে দিতে পারে। বন্ধু মানেই কেউ যদি মনে করে চিরকাল পাশে থাকা একটা মানুষ, তবে একটু দাঁড়াও, কারণ জীবন যখন বাঁক নেয় তখন মুখোশগুলো ঠিকই পড়ে যায়। স্বার্থ ফুরালেই ফুরিয়ে যায় সম্পর্কের সেই সংজ্ঞাগুলো। আজ যাদের মুখে তুমি শোনো তুই আমাদের গর্ব, কালকে সেই মুখ বলবে ওর থেকে দূরে থাকিস, এখন ও কিছুই না, এবং বলবে আমরা তোকে অনেক বুঝিয়েছি কিন্তু তুই আমাদের কথা কখনোই রাখিসনি। তুমি যতক্ষণ উপকারে আসো ততক্ষণই তুমি তাদের কাছে প্রিয় থাকো, তুমি যতক্ষণ সফল ততক্ষণই তুমি তাদের কাছে আপন। কিন্তু যেই না হোঁচট খেলে, ব্যাস সেই নিজের রক্তের সম্পর্কও বোঝাতে চায় তুমি তাদের কাছে একটা বোঝা মাত্র। সেই বন্ধুটাও যাকে তুমি নিজের ভাই ভাবতে, সেই তোমার নাম্বারটাকে অ্যাভয়েড নামে তার মোবাইলে সেভ করে রাখছে এখন থেকে। তুমি কি জানো এই পৃথিবীটা আসলে কেমন? এখানে প্রয়োজনই হলো আসল সম্পর্ক। যেই তুমি প্রয়োজন মেটাতে পারবে না, সেই মুহূর্তেই তুমি হয়ে যাও তাদের কাছে এক অপ্রয়োজনীয় বস্তুর ন্যায়। এমনকি তোমার চোখে জল দেখেও তোমার দিকে কেউ মাথা ঘোরাবে না। তারা বলবে সবাই তো কাঁদে, এতে আমার কি? এটাই হলো সমাজ, এটাই হলো আসল বাস্তবতা। কিন্তু ভাই, এই কষ্টের মধ্যেই লুকিয়ে আছে তোমার শক্তি। যারা তোমার পাশে ছিল না তাদের জন্য কাঁদতে হবে না, কারণ এখন থেকে তুমি তোমার নিজেই নিজের পরিবার, নিজেই নিজের বন্ধু, নিজের সাহারা। তোমাকে ভাবতে হবে কেউ আসবে না, তুমি নিজেই লড়বে, তুমি নিজেই জিতবে। একদিন তুমি ঠিকই উঠে দাঁড়াবে। তোমার সেই ভাঙা হাতের ঘড়ি একদিন সোনার মোড়কে মোড়ানো হবে। যে মানুষগুলো তোমায় বলেছিল তুই পারবি না, তারাই তখন বলবে আমরা সবাই জানতাম সত্যিই তুই পারবি। তখন তুমি হেসে বলবে তোমরা শুধু থাকো যখন আমি তোমাদের কাছে প্রয়োজনীয় হই, কিন্তু এখন আমি নিজেকেই যথেষ্ট মনে করি। ভালোবাসা আজকাল শর্তে বাঁধা, তুমি দিলে তবে আমিও দেব। কিন্তু ভাই, তুমি হও সেই মানুষ যে নিজেকেই ভালোবাসতে জানে, কারণ একমাত্র তুমি জানো তোমার চোখের জল, তোমার পরিশ্রম, তোমার হেরে যাওয়া রাতগুলো কতটা মূল্যবান ছিল ওই সময়গুলোতে এক্স্যাক্ট তোমার কাছে। হ্যাঁ, স্বার্থ ফুরালে সবাই সরে যায়, কিন্তু সেখান থেকেই শুরু হয় তুমি নামের তোমার আসল যাত্রাটা। যে নিজের জন্য দাঁড়ায়, নিজের জন্য লড়ে, আর একদিন ঠিক এমন জয় পায় যেটা দেখে সরে যাওয়া মানুষগুলো লজ্জায় তাদের মুখ ঢাকতে বাধ্য হয়ে পড়ে।